নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। মুন আর আমি বেরিয়ে পড়েছি গানের ক্লাসে, আর এখন বিকাল হতে যাচ্ছে, তো এখনও মানে রোদ্দুর সেই রকম গরম ভাব, একটু হাওয়াও আছে মাঝে মাঝে দিচ্ছে। তো যাই হোক, গানের ক্লাসে যাব, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। চলো, মুন আমাকে চালিয়ে নিয়ে যেতে পারবে? মুনের মুনকে যদি বলি যে আমাকে নিয়ে চালাতে পারবে, মুন সঙ্গে সঙ্গে হ্যাঁ একদম রাজি। ওকে দিয়ে ভরসা পায় না যদি ফেলে দেয়। মুনের ব্যাগটাও নিয়ে নিয়েছি, কারণ গানের ক্লাস শেষ হলেই আবার পড়া আছে, ওখানে ব্যাগটা রেখে দিয়ে চলে যাব, আর আসার পথে ওকে ছেড়ে দিয়ে চলে আসব। গানের ক্লাস থেকে চলে এলাম, মুনকে ছেড়ে দিয়ে গেলাম টিউশনিতে। মুনকে ছেড়ে দিয়ে বাড়িতে ফিরলাম, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর অনুভব করছি, হাওয়াটাও রেখেছে খুব সুন্দর। আর আমাদের গাছের আমগুলো ঝরে ঝরে সব পড়ে গেছে, আর কটা আম আছে দেখছি গাছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো অনেক বন্ধুরা আমার গান শুনতে পছন্দ করে, এখন সমস্যা হচ্ছে গান গাইলেই কপিরাইট আসছে, ভিডিও আপলোড করে সেই ভিডিও আবার ডিলিট করতে হচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। মনে হয় তো আমার গানের চ্যানেল নয়, তাই এটা হচ্ছে, ইউটিউব নিচ্ছে না গানটা। তো গান শোনানোর ইচ্ছা থাকলেও আমি গাইতে পারবো না ভিডিওর মধ্যে। আমাদের পেঁপে গাছে আবার নতুন করে পেঁপের ফুল এসছে, আর আজকে আমি কোদালে করে মাটি কেটে এনে দিয়েছি, তুমি তো দেখোনি। হ্যাঁ, গোড়ায় মাটি দিয়েছি, এইবার দেখবে আরো খুব সুন্দর হবে পেঁপে। নিচেরগুলো সব পেকে গেছে, ওগুলো পাকিয়ে তারপর নামাতে হবে, কাঁচা আর খাওয়া যাবে না, লাল হয়ে গেছে ভিতরে। দুপুরবেলা গোড়ায় মাটি দিয়েছি পেঁপে গাছে। আকাশটা আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, একটা জলের মেঘ আকাশে ভাসছে, পুরো কালো মেঘ।
বেরোতে পারছে না, মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
সকালবেলা চলে এসেছি বাজারে খাবার নিয়ে।
আর দিদি ভাই যে পাঁচশো গ্রাম, চলো দশ টাকা সব মাছ নিয়ে যাও, দাও মাছ, দাও দাও দাও, আর দেবে না? না না, এটা তিনশো সত্তর গ্রাম আছে, কতটা দেবো আপনি বলুন? চারশো করে দাও। হ্যাঁ দিচ্ছি। আর দুটো না দিলে ভজবে না, একটাই ভজবে না মা। আমি কেন দিয়েছি, এটা চোদ্দ গ্রাম বেশি আছে।
সকালবেলা বাজার থেকে এসে আর এখানে বসে গেছি ভাতটা বসিয়ে দিয়ে। আর ওর বাবা জল নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো মুন এখন গিয়ে জলটা দিয়ে এলো। ওর এক্ষুনি পড়া ছুটি হয়েছে, তো ওকে পাঠিয়েছিলাম। আর আসার পথে একটা ফুল গাছের চারা নিয়ে এসছে দেখছি, সাদা জবা আর একটা শিউলি ফুল। কোথায় বসাবে তুমি এগুলো? এখন বর্ষাও তো হচ্ছে না, বসালে হবে, মরে যাবে না ডাল শুকনো মাটিতে? এটা ছাওয়া জায়গায় রেখে দাও পরে।
চারা
তুমি কিছু খাবে? এখানে আসো, অনেক বেলা হয়ে গেছে, নটা বাজে। সবজি মাছ সব নিয়ে বসে গেছি, কেটে নেবো। আর এখানটা একটু ছাওয়া আছে, এখানটা বসেই কেটে নিচ্ছি। রান্না বান্না করবো। আর বাইরে প্রচণ্ড রোদ আজকের, মনের বাবা এখনো বাড়ি আসেনি। সবজিগুলো এনেছি সব শুকিয়ে গেল। ধনে পাতাটা এক্ষুনি নিয়ে এলাম বাজার থেকে, মনে হচ্ছে দু তিন দিন হয়ে গেছে আনা। এত রোদ্দুর, বাজারে গিয়ে আমি পাঁচ মিনিট দাঁড়িয়ে আছি, তাই মনে হচ্ছে কি কষ্ট হচ্ছে। মন বাবার কতটা মাছ আছে যখন জল নিয়ে যাও,
পাঁচ ছ কিলো মতো আর ছিল। হাঁড়িতে
কখন বাড়ি আসবে সেই অপেক্ষায় থাকি। প্রচণ্ড রোদ, সহ্য করতে পারে না। মানে যারা বাজারে যাচ্ছে বাজার করতে, তারাই বেশিক্ষণ থাকতে পারছে না, আর বসে এক জায়গায়।
সবাই আইসক্রিম খাচ্ছে দেখলাম।
বাবাকে একটা কিনে দিতে পারলে না বাজার থেকে?
বাবা তো খায় না,
বাবা তো এটাই একটা সমস্যা, কিছু কিনে দিলে খেতে চায় না।
ভাত ছাড়া আর কিছু খায় না।
তো ওই বাজার থেকে বটবটি নিয়ে এলাম, বটবটি অনেক দিন বাদে নিয়ে এলাম।
বটবটি আর বিনস আলাদা।
আলাদা তো, তুমি জানো না?
আমাদের বটবটি গাছ লাগিয়েছিলে না?
সেগুলো সব পোকা লেগে গেছে, হয়নি। আর বাজার থেকে একটা রুই মাছ দিয়েছে আর একটা সাইফন মাছ। আজের বটবটির ঝোল বানাবো, দেখি কেমন লাগে।
বটবটিগুলো আর ভালো নেই।
খুবই ভালো।
বটবটি দিয়ে আজকের সবজিগুলো কেটে নিয়েছি, কুদরি আর এদিকে বটবটি আর আলু, আর মাছগুলো কেটে নেবো। এই যে বাজার থেকে এনেছি রুই মাছ, আর এটা হচ্ছে সাইফন মাছ। একটা মাছ কেটে রান্না করবো আর একটা ফ্রিজে রেখে দেবো, জ্যান্ত মাছ। কেটে কুটে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। এখানে কুচি কুচি করে একটা আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। বটবটি আলুর ঝোল সাইফন মাছ দিয়ে বানাবো। সাইফন মাছটা কেটে চার পিস হয়েছে। এদিকে রান্নাটা হওয়ার পথে বটবটি আলু আর মাছ দিয়ে তরকারি, আর এদিকে কুদরি আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মুনের বাবাও এখনো বাড়ি আসেনি। তরকারিটা নামিয়ে নিলাম। গরমের মধ্যে সবজির তরকারি। বাইরে প্রচণ্ড রোদ্দুর, ঘরের মধ্যেই ঠিকঠাক থাকা যাচ্ছে না, আর বাইরে যারা আছে তাদের তাহলে কত কষ্ট হচ্ছে। রান্না বান্না সারলাম, সেরে আর বাইরের দিকে এলাম। মুনের বাবা আসছে কি না ফোন করেছিলাম, তা বলল এখনও তিন চার কিলো মাছ আছে, যেতে লেট হবে। রাস্তায় এসে একটু দাঁড়িয়ে আছি, আসছে কি না। মুন এখানে বসে বসে ড্রয়িং করছে গরমের মধ্যে। কি এঁকেছো মুন ওটা?
একটা মেয়ে গেছে।
দেখি রোদের মধ্যে মুন কাজে আছে ঘরে বসে। তো আজকে পড়া আছে তো বিকালে?
না।
নেই?
কাকগুলো দেখো ওপর গাছের উপরে ঠান্ডায় বসে আছে।
ওখানে একদম রোদ নেই বল,
হ্যাঁ,
গাছের ছায়া দেখ কত শান্তিতে আছে ওরা।
দুইজন ওখানে বাসা করেছে।
রান্না বান্না সেরে ঘরে এসে বসে আছি। মুনের বাবা আসলে খাওয়া দাওয়া হবে। আর মানে বাইরে যাওয়াই যাচ্ছে না, ঘরের মধ্যে তাই বসতে পারছি না, এত গরম হচ্ছে। তো ওর অপেক্ষায় আছি কখন আসে দেখি। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।